নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি সায়ন astrosayan.online চ্যানেলের পক্ষ থেকে আরেকটি খুবই সুইট প্ল্যানেট শুক্র গ্রহ নিয়ে উপস্থিত হচ্ছি। যারা আমার চ্যানেলটির ভিডিওগুলো দেখেন অ্যাস্ট্রোলজি সম্পর্কিত, তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের আরও অ্যাস্ট্রোলজি সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। আজকে প্রথমে আমরা আলোচনা ঢুকে যাই, যেখানে প্রথমেই আমাদের জানতে হবে শুক্র গ্রহ ক্যারেক্টারটা কীরকম। শুক্র গ্রহ একটি স্ত্রী গ্রহের আখ্যা দেওয়া হয়েছে। শুক্র মানুষের লাইফে লাক্সারিকে দেখায়। শুক্র মানুষের লাইফে কীরকম টাইপের রিলেশনশিপ তার হবে সেই জিনিসটাকে দেখায়। শুক্র একটা মানুষের লাইফের যে প্লেজার বা তার যে ভোগ, লৌকিক ভোগ বা ভৌতিক সুখ, তার কারক গ্রহ। এইবার চলে আসি শুক্র কোন কোন রাশিতে শুভ ফল দিয়ে থাকে। কোনো জাতক বা জাতিকার ন্যাটাল চার্টে যদি শুক্র বৃষ রাশি অথবা তুলা রাশি অথবা মীন রাশিতে পোস্টেড হয় বা বসে থাকে, সেক্ষেত্রে শুক্র কিন্তু খুবই শুভ ফল দান করে। আবার কন্যা রাশিতে বসে থাকা শুক্র কিন্তু মানুষের লাইফে অশুভতা ডেকে আনে। সবার প্রথম আমরা আজকে আলোচনাটা করি যে আমাদের যে 12টা ঘর রয়েছে জ্যোতিষশাস্ত্রে, এই 12টা ঘরে শুক্রের প্লেসমেন্ট হলে কি ধরনের অবস্থা মানুষের লাইফে তৈরি হয়। যেসব জাতকের শুক্র প্রথম ঘরে বিদ্যমান, প্রথম ঘরে বিদ্যমান শুক্র জাতককে বিভিন্ন রকম ভৌতিক সুখ, বাড়ি, গাড়ি, গয়না, সম্পত্তি দিয়ে ভরিয়ে দেয়। জাতককে দীর্ঘায়ু বানায়, জাতককে মডার্ন বা আধুনিক বানায়, জাতককে বহু ভোগী বা বহু ভোগ সংক্রান্ত ভোগী বানায় এবং এই ধরনের জাতকরা খুবই সৌন্দর্যের প্রতি আকর্ষিত হয়। ঠিক সেরকম শুক্র যদি কারো দ্বিতীয় ঘরে বসে থাকে, সেক্ষেত্রে জাতক মধুর ভাষী হয়, তার মুখের কথা বলার ধরনে লোকে আকর্ষিত হয়, তারা দীর্ঘজীবী হন, তাদের প্রচুর অলংকার বা রত্ন বা প্রচুর জামা কাপড়ের কেনার প্রতি ঝোঁক থাকে এবং তারা এই রত্ন বা বস্ত্রের সুখ খুব ভালোভাবে ভোগ করে। তৃতীয় ঘরে যখন শুক্র বসে, এই ধরনের শুক্র যখন তৃতীয় ঘরে কোনো জাতকের বসে, তখন জাতককে এই শুক্র কিন্তু ভীতু বানায়। এরা কোনো ঝুট ঝামেলা থেকে দূরে থাকে। এরা প্রচুর শিক্ষিত একজন বিদ্যাবান ব্যক্তি হন, এরা ভ্রমণপ্রেমী হন, কিন্তু পয়সা খরচের ব্যাপারে এরা কিন্তু খুবই কৃপণ, মানে হঠাৎ করে পয়সা এরা খরচা করতে চান না। চতুর্থ ঘরে যখন শুক্র বসে যায়, তখন শুক্র জাতককে ভবন এবং বাহন সুখ প্রদান করে এবং জাতক সবসময় প্রসন্ন চিত্র মানে খুশির মধ্যে থাকে। এছাড়া চতুর্থ ঘরে শুক্র ছেলেদের ক্ষেত্রে বিয়ের পর পরক্রিয়া, মেয়েদের ক্ষেত্রেও বিয়ের পর পরক্রিয়ার কারক গ্রহ। পঞ্চম ঘরে শুক্র কন্যা সন্তানের প্রাপ্তিকে ডিফাইন করে। যাদের পঞ্চম ঘরে শুক্র বিদ্যমান, সেই সব জাতকের যখন কন্যা সন্তানের জন্ম হয়, তারপর থেকে তার লাইফে প্রভূত উন্নতি দেখতে পাওয়া যায়। এরা এক জাতককে যদি এর সাথে বুধের কানেকশন ভালো থাকে, তো জাতককে কবি এবং ভালো ব্যবসায়ীও তৈরি করে। ষষ্ঠ ঘরের শুক্র আমরা প্রথমেই বলেছি খুবই অশুভ ফল দান করে। যেহেতু শুক্র রিলেশনশিপের কারক গ্রহ, সম্পর্কের কারক গ্রহ, জীবনসঙ্গীর কারক গ্রহ, তাই এখানে কি হয়, ছেলেদের ক্ষেত্রে শুক্রে যাদের সিক্সথ হাউসে প্লেস, তাদের কিন্তু যারা বেটার হাফ বা তার যে স্ত্রী, কিন্তু শারীরিক সমস্যা বা শরীর খারাপ দেখতে পাওয়া যায়। এবং এখানে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং 12th house একসাথে যদি ধরা যায়, কারণ এই তিনটে যেহেতু আমাদের জ্যোতিষশাস্ত্রে খুবই ক্রিটিক্যাল হাউসে, এই ঘরের শুক্র কিন্তু স্ত্রীর থেকে কোনো জাতকের হানি, মানে স্ত্রী লোকের থেকে হানি, কারণ এরা বেসিক্যালি স্ত্রীদের কথায় ভুলে যান এই ধরনের জাতক, এবং সেখানে পয়সা খরচা করে ফেলেন বা কিছু একটা করেন। এবং বলাই আছে 6, 8, 12-তে যাদের শুক্র বসে আছে তারা যেন কোনো মহিলাকে ধার না দেয়, কারণ সে যদি ধার দেয় তাহলে কিন্তু সেই ধার তিনি ফেরত পাবেন না। সেভেন্থ হাউসে যাদের শুক্র বর্তমান তাদের কিন্তু স্ত্রী খুবই দেখতে পরমা সুন্দরী হন, শ্বশুরবাড়ি থেকে তারা ভালো সাপোর্ট পান এবং নিজের ব্যবসাতে কোনো যদি মহিলাকে এই ধরনের জাতক পার্টনারশিপ অথবা অংশীদার হিসেবে রাখেন তাহলে ব্যবসায় প্রভূত উন্নতি হয়। অষ্টম ঘরের শুক্র জাতককে গুপ্ত রোগ দেয়, গুপ্ত যৌন রোগ দেয়, জাতককে ক্রোধী বানায়। এরা ভ্রমণ প্রিয়াসু এবং ঘুরতে এরা খুব ভালোবাসে, কিন্তু এরা শত্রুদের থেকে খুব ভয় পায়। নবমের শুক্র জাতককে ধর্মের প্রতি আস্তিক বানান, ভোগী বানান, গৃহ বাহন সুখী বানান। এইবার যাদের দশম ঘরে শুক্র বিদ্যমান তারা ফ্যাশনের প্রতি, ডিজাইনিংয়ের প্রতি, কসমেটিকের প্রতি, গার্মেন্টসের প্রতি এই ধরনের কাজে তারা যদি নিজেদেরকে যুক্ত করেন, এরা প্রভূত উন্নতি সাধন করেন, এরা ভাগ্যবান হয় এবং বহু গুণের অধিকারী হন। 11th হাউসের শুক্র জাতকের ধনপ্রাপ্তির যোগ ঘটায় তার স্ত্রীর মাধ্যমে। 12th হাউসের শুক্র জাতককে কামুক, ভোগী, পরস্ত্রী কাতর, গুপ্ত রোগী এবং কৃপণ বানায়। এইবার আমরা এতক্ষণ ধরে যেটা দেখলাম সেটা শুক্রের অবস্থানের ওপর 12টি ঘরে কি ধরনের ফলাফল একটা জাতকের লাইফে ঘটে সেটা আমরা আলোচনার মধ্যে খুঁজে পেলাম। এইবার জানতে হবে কিছু শুক্রের বিশেষ কন্ডিশন। প্রথম জিনিস হচ্ছে যে সকল ব্যক্তি শুক্র শুভ বা উচ্চ রাশিতে রয়েছে, যেমন বৃষ রাশি, তুলা রাশি অথবা মীন রাশিতে যদি শুক্র থাকে, তাদের কখনো শুক্রের কোনো বস্তুর দান কাউকে করতে নেই। এবার শুক্রের বস্তু কি?
পারফিউম হয়ে যেতে পারে, ঘি হতে পারে, চাল হতে পারে, চিনি হতে পারে, এই ধরনের বস্তু কাউকে দিতে নেই। এছাড়া যাদের দ্বিতীয় রাশিতে বা সপ্তম রাশিতে অথবা দ্বাদশ রাশিতে শুক্র নেই, অন্য কোনো রাশিতে বসে আছে, তারা কিন্তু শুক্র যদি পীড়িত হয়, শুক্রের বস্তু মানে ঘি, চাল, চিনি, পারফিউম এগুলো যদি দান করে, তো শুক্রের যে ক্ষতিকারক ম্যালেফিক এফেক্ট থেকে অনেকটা তারা সাহায্য পায়, সেইখান থেকে প্রতিরোধ করা। এইবার একটা যোগ সম্বন্ধে বলছি, যেসব জাতকে কেন্দ্রে মানে লগ্ন, চতুর্থ, সপ্তম অথবা দশম ঘরে শুক্র আর থাকে, এই চারটে ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে, এবং শুক্র 1, 4, 7, 10 ঘরে যদি দ্বিতীয় রাশি মানে বৃষ রাশি, তুলা রাশি অথবা মীন রাশিতে বিদ্যমান হয়, তখন মালব যোগের তৈরি করে। এই মালব যোগ কোনো জাতকের তৈরি হলে জাতক প্রভূত পরিমাণে ভৌতিক সুখী হয়। এদের লাইফে প্রচুর গাড়ি, বাড়ি, লাক্সারি, মানে খুব উচ্চবিত্তের লাইফ এরা কিন্তু লিড করে থাকে। এবার একটা কন্ডিশন আমি কিছুক্ষণ আগেই বললাম, যখন ষষ্ঠ রাশিতে বা ষষ্ঠ ঘরে শুক্র বসে থাকে তখন কি হয়, তখন শুক্র নিচস্থ থাকে। এই নিচস্থ শুক্রকে যদি বুধের কখনোভাবে কনজাংশন ঘটে যায় ষষ্ঠ ঘরে, মানে বুধের সাথে যদি জুতি হয়ে যায়, তাহলে কিন্তু এই নিচটা ভঙ্গ হয়ে যায়, একে নিচভঙ্গ যোগ বলে। সেক্ষেত্রে শুক্র কিন্তু খুবই ভালো ফল মানুষকে দেয় এবং এই নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়ে গেলে ব্যক্তির লাইফে লাক্সারি বহুত পরিমাণে তারা পেয়ে থাকে। এইবার চলে আসছি পরাশরী মতে শুক্রের A to Z আমি আলোচনা করলাম। এবার কিছু লাল কিতাবের অন্তিম সূক্ষ্মাবলী নিয়ে আমি আসছি। লাল কিতাবে বলছে, যাদের শুক্র 11 নম্বর ঘরে বিদ্যমান তাদের লাইফে চর্ম সংক্রান্ত রোগ কিন্তু তারা ফেস করে থাকে। যাদের শুক্র ফার্স্ট হাউসে বিদ্যমান তারা একটা স্বভাব তাদের মধ্যে দেখা যায়, তারা দিনে 2-3 বার কিন্তু পোশাক তারা বদল করে, ফিটফাট থাকতে তারা কিন্তু খুবই পছন্দ করে। এছাড়াও শুক্র যখন প্রথম ঘরে বসে তখন অপোজিট সেক্সের প্রতি তাদের একটা আকর্ষণ দেখতে পাওয়া যায়। শুক্র যখন কোনো জাতক বা জাতিকা ফোর্থ হাউসে বসে যাবে, তখন সেই ধরনের জাতকের ছেলে হলে তার স্ত্রী মোটা হবে, তার চেহারা মোটা হবে। যদি মেয়ে হয়, মেয়ের ক্ষেত্রে যদি শুক্র ফোর্থ হাউসে বসে বা টেন্থ হাউসে বসে, সেক্ষেত্রে তার হাজবেন্ড মোটা হওয়া, এটা কিন্তু দেখা যায়। যাদের শুক্র সিক্সথ হাউসে বসে আছে, তাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজনের নাম আর অক্ষর থেকে শুরু হয়, তার মধ্যে রজনী বা ঋতু হবার সম্ভাবনাটা সব থেকে বেশি। যাদের শুক্র অষ্টমে বসে আছে, তাদের বাড়িতে সিমেন্টের বস্তা পাওয়া যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং সেই বস্তাতে জল লেগে সিমেন্টটা পুরো জমে পাথরের মতন হয়ে যায় দেখতে পাওয়া যায়। যাদের শুক্র পঞ্চম হাউসে বসে থাকে, তারা অকারণে নিজেদের যে টিচার বা নিজের যে গুরু তার সাথে প্রেমজ সম্পর্ক বা অ্যাফেয়ার্সের মধ্যে এরা কিন্তু জড়িয়ে পড়ে। এই ছিল শুক্র সম্বন্ধে আমাদের আজকের ভিডিও বিষয়বস্তু। শুক্র মানুষকে কিন্তু পয়সা দেয়, শুক্রই হচ্ছে মানুষের লাক্সারির কারক গ্রহ। সুতরাং যাদেরই শুক্র ভালো, তারা লাইফে সৌন্দর্যের প্রতি আকর্ষিত হয়, লাইফটাকে তারা রাজার মতন প্রবাহ করে, মানে লিভ লাইক আ কিং সাইজের মতন তাদের লাইফ হয়। এদের মধ্যে একটা আর্টিস্টিক নেচার দেখতে পাওয়া যায়, শিল্পী সত্তা দেখতে পাওয়া যায়। এরা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকতে ভালোবাসে, পরিষ্কার থাকতে ভালোবাসে। এইবার চলে আসি শুক্রের কিছু লাল কিতাবের অন্তিম টোটকা নিয়ে। যাদের শুক্র পীড়িত তাদের উচিত শুক্রবার দিন কোনো গণেশ মন্দিরে গিয়ে সাদা সন্দেশ দান করে আসা, ওই প্রসাদটা যেন বাড়িতে ফিরিয়ে না আনা হয়, ওই প্রসাদটা মন্দিরের ভেতরেই দান করে আসতে হবে। এটা মোটামুটি 43টা শুক্রবার যদি কোনো জাতক উইদাউট এনি গ্যাপ করেন, তার কিন্তু শুক্র ভালো হতে বাধ্য। যাক, শুক্র সম্বন্ধে আজকের আলোচনা এখানেই শেষ করছি।
ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেল astrosayan.online-কে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। নমস্কার, ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ সময় দিয়ে দেখার জন্য। হর হর মহাদেব, জয় শ্রীরাম।